রাধে রাধে ফ্রেন্ডস। তো দেখো আমি এখন বানাচ্ছি হচ্ছে গ্রিন চিলকা। গ্রিন চিলকা মানে পালক ছিলকা। তো সংস্কৃতি বায়না করেছে যে ও গ্রিন ছিলকা খাবে, ও সাদা ছিলকাটা খেতে চায় না। তো ও বললো মা আমাকে গ্রিন ছিলকা বানিয়ে দাও। তো আমি তার ফুড কালার দিয়ে গ্রিন ছিলকাটা বানাতে পারবো না, ওটা হচ্ছে আনহেলদি। তো এদিকে হেলদি জিনিস দিয়ে আমি গ্রিন ছিলকাটা বানাবো। আর ও জানে না যে পালক শাক দিয়ে বানাচ্ছি, কারণ ও পালক শাকটা একদমই খায় না, মানে পছন্দ করে না। তো দেখো পালক ছিলকাটা আমি কীভাবে বানাচ্ছি। তো পালক শাকটা ধুয়ে নিয়ে হালকা কেটে নিয়েছি, যেহেতু পালক শাক কাটার দরকার নেই, ওটা সেদ্ধ করলে এমনিতেই ছোটো ছোটো হয়ে যায়। তো পালক শাকটা দিয়ে হালকা নুন একটু জল দিয়ে নিয়ে এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ও একদমই মানে খাবারটা খেতেই চায় না, আর বাইরের খাবার দেওয়াটা একদমই ঠিক নয়। চাউমিন, পাস্তা এসব জিনিস মানে ডেলি ডেলি দেওয়াটা বাচ্চাদের একদমই ঠিক নয়। তো সেই জন্য আমি বিভিন্ন চেষ্টা করি ওদেরকে মানে একটু ইউনিকভাবে বানিয়ে দেওয়ার, সেই একই খাবার কিন্তু ইউনিকভাবে বানিয়ে দিই। তো দেখো চাল ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি, আর এক টুকরো আদা, এক টুকরো কাঁচা লঙ্কা। আর এদিকে পালক শাকটাও সেদ্ধ হয়ে গেছে। পালক শাক সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, দু তিন মিনিটেই পালক শাক সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হওয়ার পর এটাকে আমি পেস্ট করে নেব। যেহেতু ঠান্ডাটা প্রচণ্ড বেশি পড়েছে কিছুদিনে, তো আমি চেষ্টা করি ওদেরকে একটু চাল একটু ডাল ভিজিয়ে নিয়ে এইভাবেই ছিলকাটা বানিয়ে দেওয়ার, ওরাও খুব ভালোভাবে সেটা খায়। আর দেখো কথা বলতে বলতে পেস্ট হয়ে গেছে আমার। আর কালারটা দেখো পুরো গ্রিন কালার হয়ে গেছে, এটা সংস্কৃতি বুঝতেও পারবে না যে এটা পালক শাক। তারপর মিক্সির জার থেকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন আর একটু গোটা জিরে। গোটা জিরের ফ্লেভারটা ছিলকাতে খুব ভালো আসে। আর তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে একটু লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কেটে দিতে পারো, ওটাতেও খুব ভালো আসে। কিন্তু যেহেতু আমার বাচ্চাগুলো খাবে তো সেই জন্য আমি এটাতে আর এক্সট্রা করে কোনো লঙ্কা ইউজ করলাম না। পেস্ট করার সময় একটা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। এরপর তাওয়া গরম হয়ে গেলে বানিয়ে নেব ছোট্ট একটা ছিলকা। ছোট্ট একটা ছিলকাটা হচ্ছে অগ্নিদেবের জন্য, কারণ ছোটোর থেকে দেখে আসছি যে মা যখন রান্না করতো রুটি পুরি লুচি যাই হোক না কেন একটা ছোট বানাতো আর সেটা আগুনের উপর দিত। তো আমিও সেটা দেখে দেখে মানে আমিও আমার যখনই মানে আমি রান্না করি আমি ছোট একটা বানাই আর তারপর আগুনের উপরে দিয়ে দিই। এটা না দিলে আমার মনটা শান্তি হয় না, তো সে কারণে ছোট দিয়ে এটা আমি আগুনের উপর দিয়ে দিয়েছি। আর এদিকে সংস্কৃতির জলের বোতলটা আমি ভরে নিচ্ছি, কারণ ওরা সব সময় একটু একটু করে জল খেতে থাকে, তাই আমি একটা বোতলে ভরে রেখে দিই জল। আর এদিকে দেখো ছিলকাটা খুব সুন্দর হয়েছে, উঠছেও খুব সুন্দর, আর কালারটাও পুরো গ্রিন হয়ে গেছে। তো ছিলকার সাথে এরপর দিয়ে দেবো আমি টমেটো কেচাপ, কারণ টমেটো কেচাপটা সংস্কৃতি তেমন একটা পছন্দ করে না। ও ছিলকার সাথে চায় যে একটু আলুর তরকারি, কিন্তু আলুর তরকারি করার এখন টাইম একদমই নেই। তো সেই কারণে ছিলকার সাথে আমি দিয়ে দিচ্ছি ওকে tomato sauce. Tomato tomato সসটা সেই জন্য আনা থাকে যে যখন আমার হাতে টাইম থাকবে না তখন ওটা আমি ওদেরকে দিই, নাহলে আমার যদি হাতে টাইম থাকে আমি আলুর দম একটু বানিয়ে দিই।
আর এদিকে দেখো পুরো গ্রিন কালার হয়ে গেছে ছিলকাটা, খেতেও অসাধারণ লাগবে। জানি না কেমন লাগবে, আমি তো খাইনি এখনও, জাস্ট দেখেই বলছি মানে এত সুন্দর হয়েছিল যে মনে হচ্ছিলো যে খেতে ভালো লাগবে। তো দেখি সংস্কৃতি খায় কি না। তো এ হচ্ছে ওর আজকে টিফিন বক্স। আর ডেলি ডেলি ও লুচি লুচি মানে লুচি পরোটা রুটি এসব নিয়ে যেতে চায় না। আর বাচ্চাদেরকে চাউমিন পাস্তা এসব ডেলি ডেলি দেওয়াটাও ঠিক নয়, আর স্কুলও অ্যালাউ করে না ওসব। তো স্যাটারডেতে ও নিয়ে যায় পাস্তা বা চাউমিন, কিন্তু প্রতি স্যাটারডেতে নিয়ে যায় না। এখন ঠান্ডার সময় সেজন্য দিচ্ছি, গরমের সময় তো একদমই দিই না। তারপর ওকে ঘুম থেকে তুলে নিয়েছি, ওকে রেডি করিয়ে দিয়েছি। আমি উঠি সাড়ে পাঁচটার সময়, ওকে আমি সাড়ে ছটার সময় উঠাই। ওর ভ্যান চলে আসে সাতটার মধ্যে। তারপর খাওয়াচ্ছি ওকে গরম জল। আর এই কাপটা হচ্ছে ওর ফেভারিট কাপ, যেহেতু ওটাতে একটা গাড়ির ছবি দেওয়া আছে। তো ওটাতে এক কাপ আমি ওকে গরম জল খাওয়াই। ও খেতে চায় না, কিন্তু তাও ওকে আমি জোর করে খাওয়াই। তারপর দেখো এখানে ও নিজেই টিফিন বক্স আর জলের বোতল মানে ভরে নেই ব্যাগে, ওকে আমাকে ভরতে হয় না, ডেলি ভরে নেই। তারপর এদিকে ওর ভ্যান চলে এসেছে আর ও গাড়িতে উঠে গেছে। এখন বাজে সাতটা, সাতটার সময় ওর ভ্যান আসে। আর দেখো আমাদের গাছে প্রথমবার ফুল ফুটেছে, এগুলো হচ্ছে জবা ফুলের গাছ। এটা হচ্ছে লঙ্কা জবা, আর ওটা হচ্ছে জবা ফুল, প্রথমবার ফুটেছে। আর এটা হচ্ছে টগর ফুল। তো এখন ফুলও তুলে নেব। আর এটা হচ্ছে তুলসী পাতা, এটা হচ্ছে শালিগ্রাম নারায়ণকে তুলসীর থানে রাখি আমরা। তারপর এদিকে ও স্কুল যাওয়ার পর আমিও এবার রেডি হব।